হরে কৃষ্ণ। পঞ্চমকার সাধনার মধ্যে ইতিপূর্বে আমরা আস্বাদন করেছি প্রকৃত মৎস্য সাধক কাকে বলে। এই প্রকৃত মৎস্য সাধক কাকে বলে আমরা কম বেশি হলেও একটুখানি উপলব্ধি করতে পেরেছি। এবার চলুন প্রকৃত মাংস সাধক কাকে বলে আমরা আস্বাদন করবার চেষ্টা করি। আধ্যাত্মিক জ্ঞানীগণ গুণীগণ বললেন, মাংস শব্দে মা হচ্ছে রসনা শব্দের নামান্তর মাত্র। মাংস শব্দে আমরা রসনা তৃপ্তিটাকে অতৃপ্তিতে নিয়ে গেলেই আমরা মাংস সাধকের যে যথার্থ অর্থ সেটা উপলব্ধি করতে পারি। তাহলে রসনা বলতে কি বুঝি? এই যে আমাদের জিহ্বা আর হলো পুংলিঙ্গ, এই দুটি দ্বারা রসনা নিবৃত্তি হয়। জিহ্বা দ্বারা বিভিন্ন ভোগ্য কাম্যবস্তু পরিতৃপ্তিতা লাভ করে এবং পুংলিঙ্গ দ্বারা আমাদের কামনা বাসনা চরিতার্থ করবার জন্যে এই পুংলিঙ্গকে দিয়েই আমরা বাসনা নিবৃত্তি করি। তো সাধক যখন হরির নাম সুধা দ্বারা প্রভাবিত হয় তখন এই কামনা বাসনা নিবৃত্তি করাকে বলা হয় প্রকৃত মাংস সাধক, অর্থাৎ বাক সংযমী এবং কামনা বাসনার জয়ী যে অবস্থা, কামের নিবৃত্ততা প্রাপ্ততা অবলম্বন করে কামের যে উদ্বুদ্ধতা সেটাকে নিবৃত্তি করাই মাংস সাধকের অন্যতম বৈশিষ্ট্য।